দাবদাহ চলছে, আজকে একটু ঈশ্বর কৃপা করেছেন, একটু রৌদ্রের তেজটা কম, তা সত্ত্বেও আমাদের দলের তরফ থেকে আমাদের এখানকার অত্যন্ত জনপ্রিয় জনপ্রতিনিধি শ্রীমতী মণি দাশগুপ্ত, তিনি যে এখানে তার সঙ্গী সাথীদের নিয়ে যে জলছত্রের ব্যবস্থা করেছেন, তৃষ্ণার্ত মানুষদের এই তীব্র তীব্র দাবদাহে জল দেওয়ার ব্যবস্থা করছেন। ঠিক একইভাবে যে কোনো প্রয়োজনে মানুষের পাশে থাকাই আমাদের নেত্রীর আমাদের প্রতি নির্দেশ এবং তা অক্ষরে অক্ষরে এখানকার আমাদের দলের বিভিন্ন ক্ষেত্রে সংগঠন সে কথা পালন করে চলেন। কোভিডের সময় আমি দেখেছি যে অনেক জায়গায় রান্না করা খাবার পরিবেশন করা হয়েছে। আজকে এই তীব্র দাবদাহে যখন মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে উঠছে, তখন পথযাত্রীদের জল দেওয়ার এই ব্যবস্থা, এগুলো হয়তো কর্মসূচি হিসেবে খুব একটা বিরাট কর্মসূচি নয়, কিন্তু এই মানসিকতা এটা সর্বক্ষেত্রে বজায় থাকে। আর্তের সেবা করার জন্যে প্রায় রক্তদান শিবির হয় সারা দুর্গাপুরময় এবং তার অগ্রণী ভূমিকা নেয় আমাদের সংগঠন। সর্বক্ষেত্রে জনপ্রতিনিধিরাই হোক এবং আমাদের সাংগঠনিক যেসব স্তরে সব রকমের যেসব নেতা নেত্রীরা রয়েছেন, আমার সহকর্মীরা সকলেই এ ব্যাপারে খুব উদ্যোগী হন। এটা সত্যিই মানুষের কাছে একটা খুব আনন্দের বিষয়। তারা সব সময় পায় আমাদের দলের সহকর্মীদের। আজকের এই অনুষ্ঠানে একদিকে যেমন মহিলা সংগঠনের সভানেত্রী আছেন এই ব্লকের, আমার ব্লকের সভাপতি ভাই রাজীব আছে, আছে বিশিষ্ট আমাদের নেতা পল্লব নাগ আছে, মাস্টারমশাই এবং আমার সকল সহকর্মীরা, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। এই ধরনের কাজে লিপ্ত থেকে সমাজকে যে বার্তা আমরা দিতে চাই সেটা হচ্ছে যে আমরা সর্বক্ষেত্রে তাদের সুখে দুঃখে তাদের প্রয়োজনে আমরা তাদের পাশে আছি। অত্যন্ত ভালো প্রয়াস, সকলকে আমি আবার ধন্যবাদ জানাই।
ছত্র করেছিলাম, তার মাঝখানে আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার স্যার এসে উপস্থিত হয়েছেন। আমরা সবাই খুব খুশি, তাই জন্য আমরা স্যারকে একটা ছোট্ট গিফট, হ্যাঁ,
গিফট
হ্যাঁ, ফুলের তোড়া, ওই যাই হোক। হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের ব্লকের ইয়ে, দাও, আমাদের মধ্যে মিঠু আছে, হ্যাঁ, মিঠুকে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুই আজকে হিরো হয়ে গেলে। হ্যাঁ, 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 এটা দাও, দাও।
দারুণ লাগছে, দারুণ লাগছে। থাক, থাক, থাক।
শরবতের
তিনটা করে দিই। হ্যাঁ, ঠিক আছে দাদা, সরুন।
দাও।
আপনার হ্যাঁ, শুনুন না, মাঝখানে কেন ঢুকে আছেন?
না, নে, নে।
আরে।
থেকে নাও, প্লেট থেকে একটা নে।
এক গ্লাস নাও না। আরে নাও তুমি, নাও। আরে সব খাও।
ও না খেয়ে চলে গেল।
আরে দু হাতে খাও, দু হাতে, দু হাতে, আরেকটু নাও। আরে নাও, নাও, নাও।
দাঁড়াও এখানে।
আরো গ্লাস দাও তো, গাড়িটা।